আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে গাজরের হালুয়া রেসিপি করে দেখাবো। তো আমি এখানে কিছুটা পরিমাণে গাজর গ্রেট করে নিয়েছি। দেন আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম। ওর মধ্যে আমি গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে গ্রেট করা গাজরগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ গ্রেট করা গাজরের পানিটা যেন আর না থাকে, এই জন্য আমরা ভালোভাবে এটাকে ভেজে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। দেন সুন্দর করে এটাকে ভাজার পরে আমি এখানে কিছুটা পরিমাণে চিনি অ্যাড করে দিব। আমরা যে যার স্বাদ মতো চিনিটাকে দিব, কারণ সবার টেস্ট তো আর এক না। তা আমি আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে চিনিটার সাথে গ্রেট করা গাজরগুলোকে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পরে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমরা একটু পরিমাণ মতো লিকুইড দুধ দিব, যেন গাজরটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, কারণ আমরা তো গাজরটাকে আলাদাভাবে সেদ্ধ করিনি। তো আমি এর মধ্যে সামান্য কিশমিশ দিয়ে নিলাম। আপনারা চাইলে বাদাম দিয়ে নিতে পারেন, আমি বাদামটা পছন্দ করি না তাই দিইনি। সবার শেষে আমি একটু পরিমাণে গুঁড়া দুধ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাস্টে ঘির ফ্লেভারটা আরও যেন বেশি এনহ্যান্স করে গাজরের হালুয়ার মধ্যে, এই জন্য আমি সব শেষে এক চামচ ঘি দিয়ে সুন্দর করে পরিবেশন করে ফেললাম আমার গাজরের হালুয়া। আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন এই মজাদার হালুয়াটি।